সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে কোনো মতো ভাই।
কোনো মতো আছেন? পুরোপুরি ভালো নাই?
না কেমনে ভালো?
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের যশোর।
যশোর। আচ্ছা আচ্ছা, কে কে আছে পরিবারে?
পরিবারে মা ছিল বিয়া করে চলে গেছে, বাবা ছিল বিয়া করছে, খালার কাছে থাকি।
এটা কিরকম মা বাবা, সন্তান মন্তান ফেলে আলাদা আলাদা করে আবার করে বিয়ে করে, এতগুলো বিয়ে করা লাগে?
কি করবো এখন, ভাগ্য কষ্ট থাকলে কি করবো?
আপনার বিয়ে হয়েছে?
না আমার বিয়ে হয় নাই, বিয়ে হইলে তো হইতো।
তা আপনার বিয়ে হয় নাই, বিয়ের বয়স হয়েছে না?
হ্যাঁ হয়েছে,
তাইলে এই বয়সে মা বাবা এরকম করলে ভালো কোনো ছেলে আসবে?
ছোট থাকতেই ফালায় থুয়ে চলে গেছে।
প্রেম ভালোবাসা টাসা আছে?
না ভালোবাসা থাকলে তো হইতো।
নাই, তাই না?
না টাকার জন্য কেউ বিয়ে করে না, যৌতুক দিতে পারি না সেই জন্য।
কোন কষ্টটা বেশি লাগে, সংসারের অভাব সেটা নাকি বিয়ে হচ্ছে না?
সংসারের অভাব, খালা তো মনে করো আপন, খালু তো আর আপন না, এর জন্য কষ্ট লাগে।
আচ্ছা, কি শখ ছিল জীবনে?
জীবনে শখ ছিল ভালো একটা মনের মানুষের সাথে সংসার করবো, সুখে থাকবো, দুই বেলা দুই মুঠো খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই এই যে প্রতিবেদনে আসছেন, কেউ যদি সত্যিকার অর্থে বিয়ে করতে চায় কিরকম মানুষ চান আসলে?
সে যেমনই হোক, কালো হোক ধলো হোক, সে না তাতে কোনো সমস্যা নেই, বয়স্ক হইলেও সমস্যা নেই।
তাতে কোনো সমস্যা নেই? আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
সে আমার ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ নাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সেই যশোর জেলায় বাড়ি। কেউ যদি বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01710317362। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।